অবশেষে ইস্তফা নেপালের প্রধানমন্ত্রীর, বিদ্রোহের চাপে ইস্তফা কেপি শর্মা ওলির। বছর আগে ঘটে যাওয়া ঘটনা তার পুনরাবৃত্তি। সেখানেও ছিল সেনা প্রধানের পরামর্শ এবং সেনা প্রধানের পরামর্শ, তাদের সাহায্য, এই সমস্ত কিছু নিয়ে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনার। এবার একই ছবি আরেক পড়শি নেপালে, প্রধানমন্ত্রী দেশ ছাড়ছেন, সম্ভবত তার গন্তব্য দুবাই। সেনা প্রধানের পরামর্শ এক্ষেত্রেও, এবং সেই পরামর্শেই ছাড়তে হলো পদ। ওলি সহ নেপালের এগারো মন্ত্রীর ইস্তফা, জ্বলছে নেপাল। দেশ ছাড়ছেন ওলি, অসমর্থিত সূত্রে খবর দেশ ছাড়ছেন আরো কিছু মন্ত্রী। ওলি পদত্যাগের এভারেস্টের দেশে কি সেনা শাসন? চরম অরাজক পরিস্থিতি নেপালে, জ্বলছে নেপাল, পুড়ছে মন্ত্রী আমলাদের বাড়ি, সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন। বিদ্রোহীদের দখলে কাঠমান্ডুতে প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন, সেনা কপ্টারে চলে গেলেন নেপালের প্রধানমন্ত্রী, এমনটাই সূত্র সূত্র বলছে। সেনা কপ্টারে চেপেছেন প্রধানমন্ত্রী, সম্ভবত চলে যাচ্ছেন দুবাই, যদিও এখনো এই খবরের সত্যতা যাচাই করেনি সিএন। অর্থমন্ত্রীর পর বিদেশ মন্ত্রীকেও রাস্তায় ফেলে মারছে জনতা। এ ছবি বিরল। গণতন্ত্রের যে সুপ্রতিষ্ঠার দাবি এই সরকার করে এসছে, তা যে আদতে ফাঁপা, আজকে সেই আন্দোলন প্রমাণ করছে। রাজতন্ত্র কি চাইছে তাহলে নেপালের মানুষ? রাজতন্ত্রই কি ভালো ছিল তাহলে নেপালে? আজকে গণতন্ত্রের এই উৎসবে যারা সামিল হয়েছিলেন, তাহলে পুরোটাই কি মেকি ছিল? কেন এত বিক্ষোভ, কেন এত বিদ্বেষ, কেন ছাত্র যুব কখনো বাংলাদেশ, কখনো শ্রীলঙ্কা, কখনো বা নেপালে আন্দোলনে নামছে? সরাসরি চোখে চোখ রেখে প্রশ্ন করছে শাসকের, দুর্নীতি করেছো তোমরা, এই বলার ধক, এই বলার সাহস দেখাচ্ছে ছাত্র যুব জেনজি। আগুন জ্বলছে নেপালে, ভাঙচুর করা হচ্ছে, রাস্তাঘাটের অবস্থা এতটাই বেসামাল হয়ে রয়েছে, প্রাণ হাতে করে বাড়ি ফিরতে পারবেন কি, এই প্রশ্ন উঠছে। নেপালে ভারতীয় যারা রয়েছেন, ভারত সরকারের তরফ থেকে বলা হচ্ছে তাদের যে নেপাল সরকার যে কথা বলছে তা মেনে চলতে, কিন্তু নেপাল সরকার এখন কে চালাচ্ছে, কে রয়েছে নেপাল সরকারে? সমস্ত দিক যাতে সুষ্ঠু থাকে, স্বাভাবিক থাকে, তার চেষ্টা কে করছে? প্রধানমন্ত্রীর চেয়ার তো ফাঁকা, এগারো মন্ত্রী ইস্তফা দিয়েছে, বিদেশ মন্ত্রীকে রাস্তায় ফেলে মারা হচ্ছে, অর্থমন্ত্রী তাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে, তাহলে দেশটা চালাচ্ছে কে? সেনার হাতেই কি শাসনভার যাচ্ছে নেপালে?
আজকে একেবারে সকাল থেকে উত্তপ্ত হয়ে উঠে নেপালের পরিস্থিতি। গতকাল যে ছবি দেখেছিলাম আজকে তার পুনরাবৃত্তি। ছাত্র যুব সবাই না রাস্তায় নেমে পড়েছে। প্রধানমন্ত্রীর বাড়ির দখল নিয়ে তাদের উল্লাস, রাষ্ট্রপতির বাড়ির দখল নিয়ে উল্লাস, সংসদ ভবনের দখল নিয়ে উল্লাস। এ যেন এক বছর আগে বাংলাদেশের ঘটে যাওয়া ঘটনা, চেনা ছবি আবারও নেপালে। সেনা শাসন জারি হবে কি তাহলে নেপালে? কি হতে চলেছে সেখানে? কি চাইছে এখানকার ছাত্র যুব জনতা? কি চাইছে জেনজি? ছাব্বিশটি সমাজ মাধ্যমের নিষেধাজ্ঞা, তারপরেই কি এই উত্তাপ? জেনজি বলছে না, তারা দীর্ঘদিন ধরে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু এই সরকার দুর্নীতিতে সম্পূর্ণ নিমজ্জিত। ধনী আরো ধনী হয়েছে, দরিদ্র আরো দরিদ্র। জনতা বলছে কাজ নেই, দীর্ঘদিন ধরে বেকারত্ব, নতুন কোনো চাকরি নেই, কর্মসংস্থান নেই, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে জেনজির। অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী, তার সঙ্গে কথা বলেছিলাম, কি বলছেন তিনি দেখুন।
বাংলাদেশের যে টেমপ্লেট, একই টেমপ্লেট আমরা নেপালে গত কাল থেকে দেখছি। এই গণ অভ্যুত্থান যদিও আমরা টিভি স্ক্রিন অথবা গণমাধ্যমে দেখছি, এই গণ অভ্যুত্থানটা যে যে রিজন গুলো বলছে, করাপশন, আনএমপ্লয়মেন্ট, হ্যাঁ হয়তো এই কথাগুলো সত্যি, তবে এক রাত্রিরে এত লক্ষ লক্ষ ছাত্র যুব রাস্তায় নামে না। তো নিশ্চিতভাবে যেটা বাংলাদেশেও অন্য একটা রিজন ছিল, কিন্তু আস্তে আস্তে যখন এই ধোঁয়াশাটা এবং কুয়াশাটা কেটে যায় তখন আমরা জানতে পারি কারা এর পেছনে ছিল। একইভাবে আর নেপালেও কোনো একটা বিশেষ শক্তি এবং রাষ্ট্র চাইছে যে এইটা হোক, এবং তার নিজের লোক, যেমন ওখানে চাচা ইউনিসকে বসিয়ে দেওয়া হয়েছে, একদিকে মোল্লা মনির পাকিস্তানে, একইভাবে কেউ না কেউ নেপালে অলিকে সরিয়ে দিয়ে নিজের লোক বসাবে, এবং তারা চাইবে যেটা মোল্লা মনির বলেছিল, ভারতের আঘাত এবং ভারতকে অশান্ত পূর্ব সাইড থেকে করা হবে। এবং আমরা একইভাবে সেই টেমপ্লেটটা খুব পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতের নেপাল, বাংলাদেশ, মায়ানমার এবং তিব্বত, এই কমপ্লিট এরিয়াটা কিন্তু ভারতের পূর্ব এখন ভারতকে অশান্ত করার জন্য যা যা মার্কিন যুক্তরাষ্ট্র করা দরকার, সিআইএ এর করা দরকার, আইএসআই এর মাধ্যম দিয়ে যা যা করা দরকার, সেই একই ঘটনা কিন্তু আমরা প্রবাহটা ওই দিকেই বয়ে যাচ্ছে, যেটা আমরা নেপালে দেখছি যে গণ অভ্যুত্থান নিশ্চিতভাবে হয়েছে, কিন্তু কেউ না কেউ এই গণ অভ্যুত্থানটা পেছন থেকে করাচ্ছে।
নেপালের এই পরিস্থিতি আজকে কি একদিনের ঘটনা? হঠাৎ করে এই অভ্যুত্থান, হঠাৎ করে এই গণ আন্দোলন? যারা কথা বলছে, যাদের সঙ্গে বিশিষ্টরা, সেনাবাহিনী, প্রাক্তন অবসরপ্রাপ্ত সেনাকর্তা থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক, অধ্যাপক, প্রত্যেকেই বলছেন যে না, এটা তো মার্চ মাস থেকে তৈরি হওয়া টেনশন, সমস্যা, আতঙ্ক সেই সময় থেকে ছড়িয়েছিল জেনজির মধ্যে যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে পিঠ আরো দেওয়ালে ঠেকে যাবে। সেখান থেকে বেরিয়ে আসার মুক্তির কোনো পথ এই সরকার কেন দেখাতে পারলো না? ছ মাস অতিক্রান্ত, কেন বুঝতে পারলো না যে ছাব্বিশটি সমাজ মাধ্যম, সেই অ্যাপ যদি এইভাবে নিষিদ্ধ করা হয় তাহলে যারা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে এই জেনজি, তারা রাস্তায় নামতে পারে? এবং ইন্টেলিজেন্স ফেলিওর ছাড়া একে আর কি বলা যায়? একটা সরকার যারা গণতন্ত্রের সাফল্যের কথা বলে, একটা সরকার যারা তাদের সার্বিকভাবে সফলতার দাবি করে, তাহলে সেই সরকার ইন্টেলিজেন্স ফেলিয়ার কিভাবে হয়ে যায় বুঝতে পারে না। এত মানুষ একসঙ্গে রাজধানীর দখল নেবে, এত মানুষ একসঙ্গে প্রধানমন্ত্রীর বাড়ির দখল নেবে, রাষ্ট্রপতির বাড়ির দখল নেবে, সংসদ ভবনের দখল নেবে, একটা সরকার বুঝতে পারলো না। কিসের গণতন্ত্র? কিভাবে সরকার চালাচ্ছে? এই অলির বিরুদ্ধে লাগাতার অভিযোগ এবং জেনজি একথাই বলছে যে যারা সমাজের উচ্চ স্তরের মানুষ এবং প্রভাবশালী, রাজনৈতিক ছত্রছায়ায় রয়েছে, থেকেছে, তাদের জন্য সমস্ত সুবিধে, তাদের জন্য সমস্ত রকম সামাজিক সুবিধে, তাদের জন্য সমস্ত রকম রাজনৈতিক সুবিধে, তাদের জন্যই সমস্ত রকম অর্থনৈতিক সুবিধে। একটা সমাজে যদি এই সমস্ত সুবিধেগুলো শুধুমাত্র একটি নির্দিষ্ট শ্রেণীর কাছে কুক্ষিগত থাকে, তাহলে তো যুব সমাজ পথে নামবে এবং ইতিহাস সে কথা বলে, ইতিহাস সে কথা স্মরণ করায়। আর আজ নেপালে যা হচ্ছে, কোথাও যেন সেটা খুব চেনা ছবি। এই বিদ্রোহের এমনই চাপ যে শাসক নেমে এলো চেয়ার থেকে, শাসক নেমে এলো সিঁড়ির একেবারে ওপরের অংশ থেকে একেবারে নিচে। সেনাবাহিনী তাদের পরামর্শ এবং যে যে পরামর্শে ইস্তফা দিলেন প্রধানমন্ত্রী, বাধ্য হলেন। অবসরপ্রাপ্ত সেনাকর্তা অমলেন্দু রায়চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। অমলেন্দু বাবু, নেপালের এই পরিস্থিতি বাংলাদেশকে স্মরণ করাচ্ছে নাকি?
ব্যাপারটা দেখুন, এটা খুবই মানে দীর্ঘ পরিকল্পনার একটা ফল, এটা বোঝা যাচ্ছে। শ্রীলঙ্কা দিয়ে শুরু করলো, তেইশে শ্রীলঙ্কা ধরলো, চব্বিশে করলো বাংলাদেশ, পঁচিশে নেপাল, বা এর মধ্যে দুটো দেশই আমাদের বাড়ির দরজায়। এইরকম মানে বাড়ির মানে আমাদের বলতে আমি বাংলা পশ্চিমবঙ্গের দরজায় বলছি আর কি। ফলে এরা যে জিনিসটা করছে এটা কিন্তু এটা এদের একটা মানে বড় ধরনের কিছু টার্গেট রয়েছে, যে শক্তি এই কাজগুলো করছে। কারণ পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে একটু আমরা মানে কিছুটা হলেও আমরা যেহেতু একটু অশান্তির মধ্যে রয়েছে, সেই জন্যে এরা এটাকেও একটা দুটো দেশকে টার্গেট করে নিল, নিয়ে এটা কিন্তু ভারতবর্ষের পক্ষে একটা বিরাট বড় চিন্তার কারণ হয়ে রইল এবং ভারতবর্ষকে এখন খুবই সাবধানতার সঙ্গে চলতে হবে। অবশ্যই এ বিষয়ে আমাদের সরকার যথেষ্ট মানে প্ল্যান করছেন এবং ওদের বোধহয় মিটিংও আছে পনেরো তারিখে ফোর্ট উইলিয়ামে, দেখা যাক।
অনেক ধন্যবাদ অমলেন্দু বাবু। অমলেন্দু রায়চৌধুরী অবসরপ্রাপ্ত সেনাকর্তা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। বাংলাদেশে এই ঘটনা যখন ঘটতে দেখেছি, দিনের পর দিন অশান্ত হয়েছে বাংলাদেশ, প্রতিদিন আগুন জ্বলেছে, ভাঙচুর চলেছে, একটি নির্দিষ্ট সম্প্রদায় লাগাতার আক্রমণের মুখে পড়েছে বলে অভিযোগ উঠেছে। কিন্তু সেখানে ছাত্র যুব আন্দোলন, এই আন্দোলন যে শুধু একটি নির্দিষ্ট বয়সে বা সমাজের একটি নির্দিষ্ট স্তরের মধ্যে সীমাবদ্ধ ছিল সেরকমটা কিন্তু অনেকেই বলেছেন নয়। সমাজ বিরোধী কার্যকলাপ বেড়ে গেছিল, সেটা ছাত্র যুবর দ্বারা সম্ভব নয়। যে ধরনের আতঙ্কের পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছিল সেটা শুধুমাত্র ছাত্র যুবদের দ্বারা হওয়ার কথা নয়। অর্থাৎ বাইরের শক্তির মদত ছিল সেক্ষেত্রে। বারবার কথা বলা হয়েছে, আলোচনা হয়েছে, দীর্ঘ তর্ক বিতর্ক চলেছে। শুধুমাত্র ছাত্র যুব তারা বাংলাদেশের ওই পরিস্থিতি করতে পারে বলে বিশ্বাস করতে চাননি অনেকে, এবং অনেক তথ্য প্রমাণ বিভিন্ন সময়ে সামনে এসেছে, বিভিন্ন মন্তব্য, বিভিন্ন ভাইরাল হওয়া সমাজ মাধ্যমে বক্তব্য সেগুলো সামনে এসেছে। আর এক্ষেত্রে এক্ষেত্রে কি শুধু ছাত্র যুব সেই শক্তিটাই একটা সরকারকে এইভাবে উৎখাত করছে, নাকি এক্ষেত্রেও কোনো বহিরাগত শক্তির উস্কানি রয়েছে? দুর্নীতির কথা হচ্ছে, দুর্নীতির বিরোধিতায় আজকে পথে নেমেছে যুব সমাজ।
অবশেষে ইস্তফা নেপালের প্রধানমন্ত্রীর, বিদ্রোহের চাপে ইস্তফা কেপি শর্মা ওলির। সেনা প্রধানের পরামর্শে ছাড়তে হলো পদ, এমনটাই সূত্র বলছে। ওলির ইস্তফা গ্রহণ করেছেন দেশের রাষ্ট্রপতি। সেনা কপ্টারে অজানা গন্তব্যে গেলেন ওলি। অসমর্থিত সূত্রে এমনটাই খবর। ওলি সহ নেপালের এগারো মন্ত্রীর ইস্তফা। চরম অরাজক পরিস্থিতি নেপালে, জ্বলছে নেপাল, পড়ছে মন্ত্রী আমলাদের বাড়ি, সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন বিদ্রোহীদের দখলে। কাঠমান্ডুতে কেপি শর্মা ওলির বাড়ি পুড়ে খাক। নেপালের সংসদ ভবন, সুপ্রিম কোর্টে অগ্নিসংযোগ। অর্থমন্ত্রীর পর বিদেশ মন্ত্রীকে রাস্তায় ফেলে মার। রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল কি বলছেন শুনবো।
তন্ত্রকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসবার জন্য একটা দাবি সেখানে জোরালো হচ্ছে, কিন্তু সেটা কতটা কাম্য ব্যাপার হবে সে নিয়ে আমি নিজে সংশয়াবিষ্ট। মূল বিষয়টা এইখানেই যে নেপালি রাজনীতির ভবিষ্যৎ কি হবে তার চেয়ে বড় প্রশ্ন, ভারতবর্ষকে ঘিরে দক্ষিণ এশিয়ার সমস্ত দেশগুলো একের পর এক রাজনৈতিকভাবে অস্থির হচ্ছে এবং তার প্রভাব কিন্তু ভারতের সঙ্গে এই সমস্ত রাষ্ট্রগুলোর উপর গুরুতরভাবে পড়ছে। অলি শর্মা প্রধানমন্ত্রী হবার পর বা তার নেতৃত্বকালীন সময়ে নেপালের মানচিত্র বদল করে ভারতবর্ষের কিছু অংশ নেওয়ার একটা প্রয়াসকে আমরা সেই সময় দেখেছিলাম এবং আমরা ধরে নিয়েছিলাম তাতে চীনের কিছু প্রভাব থাকতে পারে বা চীনের রাজনীতির স্পর্শে এসেই এই ধরনের আছে। এই মুহূর্তে সেখানকার যে আন্দোলন বাংলাদেশে, সেটা একটা জিনিস প্রতিষ্ঠিত করছে যে সোশ্যাল মিডিয়াকে বন্ধ করে দিয়ে কোন ধরনের প্রতিবাদ ভেন্টিলেশনের জায়গাকে স্তব্ধ করবার সরকারি যে চেষ্টা, সেগুলো বিভিন্ন হচ্ছে। ফলে মুহূর্তে মত প্রকাশের জায়গাটা যদি পরিষ্কার রাখা যায়, মানুষ যদি তার কথা অন্তত এই বৃত্তে পরিসরে বলতে পারে, তাহলে প্রত্যক্ষ সংঘাত এড়ানো যেতে পারে। সোশ্যাল মিডিয়া ভালো কাজ করছে, এই যদি কোনো রাষ্ট্র বুঝতে ব্যর্থ হয় তাহলে নিঃসন্দেহে সেই রাষ্ট্রের মানে স্তব্ধ করে তুলবে। দেখতে পাচ্ছি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের পর এই মুহূর্তে নেপালের যে পরিস্থিতির পর আরো একাধিক মন্ত্রী পদত্যাগ করবেন সম্ভবত আজকালকের মধ্যেই।
খবরে নজর রেখেছি, অশান্ত হয়ে রয়েছে এই মুহূর্তে কাঠমান্ডু নেপাল, আর অবশেষে ইস্তফা নেপালের প্রধানমন্ত্রী।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তিন পড়শি দেশ, তিন পড়শি দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপাল। ভারতের এই তিন পড়শি দেশে ছবিটা একই রকম বললে বোধহয় অত্যুক্তি হবে না। পরপর তিনটে বছর দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সাল দেখুন, অর্থনৈতিক সংকট গত দু হাজার উনিশ সাল থেকে শ্রীলঙ্কার সঙ্গী, আর তার ফল সরাসরি দু হাজার তেইশে এখানকার সরকার বুঝলো। দীর্ঘদিন ধরে এই অর্থনৈতিক সংকট মানুষের পিঠ ঠেকে গেল, সাধারণ মানুষ রাস্তায় নেমে এলো। শুধু ছাত্র যুব নয়, প্রতিটি স্তরের মানুষ শ্রীলঙ্কা সরকারের বিরোধিতায় পথে নামলো এবং সরাসরি এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলো। বিক্রমাসিংহে সেই সময় পার্লামেন্টে যা যা ঘোষণা করলেন, সরাসরি হার স্বীকার বোধহয় একেই বলে। সাধারণ মানুষ পথে নামলেন, শ্রীলঙ্কার এক অন্য সূর্যোদয় দেখল। বাংলাদেশ গত বছর দু হাজার চব্বিশ জুলাই মাস থেকে উত্তপ্ত হলো পরিস্থিতি। আওয়ামী লীগ সেখানকার দীর্ঘ বছরের শাসন, আওয়ামী লীগ নেতৃত্বকে সরে যেতে হলো। সেখানেও এই একই বিষয়, ছাত্র যুব তারা পথে নামলো এবং এই অভিযোগ দীর্ঘদিন ধরে দুর্নীতির, দীর্ঘদিন ধরে ভোট সঠিকভাবে না হওয়ার, দীর্ঘদিন ধরে অভিযোগ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এবং তার ফলশ্রুতিতে দেশ ছাড়তে হলো শেখ হাসিনাকে। আওয়ামী লীগ সরে গেল সরকার থেকে। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে, কবে নির্বাচন হবে স্পষ্ট করে কেউ জানে না। চলে আসি নেপালে। দু হাজার পঁচিশ সাল আবারও ইতিহাসের পুনরাবৃত্তি, আবারও দুর্নীতি, আবারও গণতন্ত্রের নামে প্রহসন, এমনই অভিযোগ। আর ছাত্র যুব নেমে পড়লো রাস্তায়। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন, দেশ ছাড়ছেন, এগারো মন্ত্রী ইস্তফা দিলেন, বিদেশ মন্ত্রী অর্থমন্ত্রীকে রাস্তায় ফেলে মারা হচ্ছে, আগুন জ্বলছে নেপালে, ইট ছোড়া হচ্ছে নিরাপত্তা রক্ষীদের লক্ষ্য করে, সংসদ ভবনে দখল নিচ্ছে সাধারণ মানুষ। জেনজি তারা বলছে দুর্নীতিতে নিমজ্জিত একটা সরকার। তারা বলছে যে শুধুমাত্র ছাব্বিশটি সমাজ মাধ্যমে নিষেধাজ্ঞা নয়, গত মার্চ মাসে এই আন্দোলন এইরকমই বড় হতে পারত, কিন্তু সেই সময় এই পুরো পরিস্থিতিকে শান্ত করা গেছিল, কিন্তু আজ আর গেল না। ছ মাস পর এই সরকার কোনো চেষ্টা কি করেনি? তাহলে বুঝতেই পারেনি কোথায় ক্ষোভ, কোথায় সমস্যা, কর্মসংস্থান নেই, বেকারত্ব দিন দিন বাড়ছে, এই অভিযোগ, ধনী আরো ধনী হচ্ছে, দরিদ্র আরো দরিদ্র, অভিযোগ এটাও। রাস্তায় তাই জেনজি।
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী কি বলেছেন শুনবো।
মুহূর্তে সেই অর্থে মনে হচ্ছে না, এটা ডেফিনেটলি সরকারের বিরুদ্ধে ক্ষোভ এবং অপোজিশন পার্টি ডেফিনেটলি তাদের একটা মদত আছে, রাজ পরিবার তাদেরও একটা মদত আছে, কারণ আমরা দেখেছি বিগত কয়েক মাস ধরে জ্ঞানেন্দ্র, রাজা জ্ঞানেন্দ্র তিনি একটা র্যালি করছেন এবং বারবার করে তিনি চাইছেন রেস্টোরেশন অফ মোনার্কি, এবং তার পাশাপাশি একটা শ্রেণীর নেপালি মানুষ তারাও কিন্তু মোনার্কিকে ফেরত পেতে আনতে চাইছে। তো সব সামগ্রিকভাবে আমার মনে হয় না যে কোনো কূটনৈতিক কোনো ইঙ্গিত আছে, কিন্তু রাদার এটা একটা আভ্যন্তরীণ রাজনৈতিক সমস্যা। এবং যেভাবে দু হাজার আটের আট সালের পরবর্তী সময় থেকে প্রজাতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার পর তেরো বার সরকার সেখানে বদল হয়েছে, তবুও পরিস্থিতির উন্নতি হয়নি। সেই সূত্র ধরেই কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ, এবং আমার মনে হয় যে এই এই সমস্যাটা কিন্তু এত এতটা সহজে সমাধান হবে না, কারণ সেখানে পলিটিক্যাল এলিট যারা আছে পলিটিক্যাল এলিট যারা আছে তারা রাজতন্ত্রকে ফিরতে দেবে না। এবং অন্যদিকে আমার যেটা মনে হয় যে চোদ্দতম বার আবার এই সরকারের পতন হয়ে একটা নতুন সরকার গঠন হবে, এবং পুরো পরিস্থিতিটা কিন্তু একটা মারাত্মক পলিটিক্যাল ক্রাইসিসের দিকে এগোচ্ছে।
যে সমস্ত ভারতীয়রা নেপাল থেকে ফিরতে শুরু করেছেন আতঙ্ককে সঙ্গী করে, চোখের সামনে দেখেছেন কি ঘটছে, কি বলছেন দেখুন।
আমি গিয়েছিলাম কাঠমান্ডু, বাড়ি হচ্ছে হাওড়া, হাওড়া আমতা। আসতে হতো না, চলে এলাম। পরিস্থিতি প্রচুর ভয়ানক দেখে, ওখানে অবস্থা প্রচুর খারাপ। ওখানে আগুন জ্বালিয়ে মিছিল হচ্ছে ঠাকুরবিটাতে, কাল থেকে গোলাগুলি চলছে, ইট বৃষ্টি হচ্ছে ওখানে, তো রাস্তায় কারফিউ চলছে, র্যাব আছে, প্রচুর আতঙ্ক হচ্ছিল, মানে ভয় ছিল মনে, কি করে আসবো বাড়ি, কি করব। গোলাগুলি চলছে তো মানে কি হবে না হবে কিছু বোঝাই যাচ্ছে না। গাড়িতে সমস্যা সমস্যা তো ছিল, গাড়ি যে টাইমে ছাড়া তার আগে এসে পৌঁছাতে হয়েছে ওখানে এয়ারপোর্টে, ওখানে এয়ারপোর্টে এসে আগে পৌঁছাতে হয়েছিল।
আচ্ছা, ভদ্রপুর থেকে এলেন।
আট আট ভদ্রপুর থেকে নিলাম।
अभी हम लोग तो बिहार से हैं, निकल गए जान बचा के। सर बहुत डर लग रहा था, मुझे लग रहा था कि जो बैंड किया है सोशल मीडिया इसलिए, बट नहीं, वहाँ पे जो किया जा रहा है, जो करप्शन है, जो टैक्सेशन है, ऑलमोस्ट व्हीकल पे दो सौ सत्तर परसेंट, उसको लेके खासकर जितने भी जेनजी हैं, because Nepal भी अब यंग हो रहा है, तो वो लोग भी प्रोटेस्ट में खासकर हिस्सा ले रहे हैं कि जेनजी कि नेपाल को चेंज करो, नेपाल को एवेल्युएट करो, अलग करो। कि नेपाल के लोग का कहना है कि भाई यहाँ के नेता का जो भी बेटा बेटी है सब बाहर मजा कर रहा है और टैक्स जो है हम भरते हैं, तो उसको लेकर प्रोटेक्शन चल रहा था ये लोग का प्रोटेस्ट।
চলছে নেপাল, পুড়ছে আমলাদের বাড়ি। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি দেখুন, নেপাল কমিউনিস্ট পার্টির সদর দপ্তর, সেখান থেকে পতাকা খুলে দিচ্ছে জনতা। কোনো দল নয়, কোনো নির্দিষ্ট পার্টি নয়।
ভারতীয় দূতাবাসের হেল্পলাইন নাম্বার টেলিভিশন স্ক্রিনে আপনাদের জন্য একটু দেওয়ার চেষ্টা করি আমরা। Nine seven seven nine eight zero eight six zero two double eight one, nine seven seven nine eight one zero three two six one three four ভারতীয় দূতাবাসের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বার আরও একবার একটু বলে রাখি, nine seven seven nine eight zero eight six zero two double eight one, nine seven seven nine eight one zero three two six one three four.